তো দেখতে পাচ্ছেন দুদিন আগে সল্টলেক সেক্টর ফাইভের যে অবস্থা হয়েছিল প্রচণ্ড বৃষ্টির ফলে, রাত্রি জুড়ে অর্থাৎ ভোর থেকে যে বৃষ্টি কন্টিনিউ হওয়ার ফলে গোটা কলকাতা প্রায় প্রায় জলের তলাতে চলে গেছে, এরকম পরিস্থিতি হয়ে গেছিলো। তো এই মুহূর্তে আজকে দেখতে পাচ্ছ আজকে বৃহস্পতিবার, তো দেখতে পাচ্ছ পুরো জল নেমে গেছে, পুরো বৃহস্পতিবার পুরো জল দেখতে পাচ্ছ শুকনা, অর্থাৎ আগামী কাল থেকেই বুধবার থেকেই পুরো জল নামিয়ে দেওয়া হয়েছে, বুধবার সকাল থেকেই পুরো শুকনো খটখটে আছে। তো দেখতে পাচ্ছ পরিস্থিতি খুবই ভালো। তো এখানের এই একটা ভালো, যেটা আমরা তুলে ধরি খারাপটা, সেখানে ভালোটাও তুলে ধরা উচিত। তার কারণ এরা যেভাবে তৎপরতার সাথে কাজ করে থাকে, এটা আজকে নয়, যে কোনো সময় বৃষ্টির ফলে জল জমে যায় এদের, বিশেষ করে এক দু তিন ঘন্টার মধ্যে জলটা নামানোর চেষ্টা করা হয়। তো এবারে দেখলাম অত জল প্রায় দুদিনের মাথায় জলটা নামিয়েই দিয়েছে, খুব সুন্দর পরিস্থিতি। তো তোমরা দেখতে পাচ্ছ, পুরো আমি উপগ্রহ চিত্র থেকেও দেখানোর চেষ্টা করছি ছবিটা, যে পুরো ছবিটা পুরো দেখতে পাচ্ছ, পুরো রাস্তাঘাট পুরো যেমন শুকনো যেভাবে ছিল। তো আজকে বিশেষ করে আজকে বৃহস্পতিবার, আজকে রোদও হয়েছে, যে রাস্তাঘাটে রং করা চলছে দেখতে পাচ্ছ, ভ্যান রিক্সা দাঁড়িয়ে আছে, তো আমরা দেখালাম ক্যামেরা দিয়ে। তো রং করা অলরেডি চলছে, আগামী কাল পরশুর দিকে আশা করি কমপ্লিট হয়ে যাবে। তো পরিবেশ খুব সুন্দর হয়ে গেছে, রং হচ্ছে। তো শহরটাকে জমজমাটভাবে যেভাবে সল্টলেকটা যেভাবে দেখা যায় প্রত্যেক বছর সেইভাবেই বানানোর চেষ্টা চলছে। এই দেখতে পাচ্ছ তোমরা রঙের গাড়ি দাঁড়িয়ে আছে, তো রং করাও চলছে, খুব ভালো কাজ চলছে, খুবই ভালো লাগলো দেখে। আপনারা নিশ্চিন্তে সল্টলেকে যারা চাকরি বাকরি করেন অফিস কার্যালয়ে, তারা আরামসে আসতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। খুব ভালো লাগলো, ধন্যবাদ।